এই যে আবার চলে আসলাম বেগুনের জমিতে। এগুলা গোল বেগুন। এই যে বেগুনগুলো, এই বেগুনটাতে পাখি খুব বেশি নষ্ট করছে। এই যে একটা পাখি যথেষ্ট পরিমাণ বেগুন নষ্ট করে ফেলছে এই জমিটা। এই জমিতে একটা ভূত দেওয়া হয়েছে। এই যে দেখেন, একটা গোল বেগুনের জমি, বেগুন মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এগুলো যত্ন নেওয়ার অভাব। এই বেগুনের জমিটাতে বেগুন আছে, যথেষ্ট বেগুন, কিন্তু বেগুনগুলো একটা সমস্যা পাখি। আসলে যে চাষি বেগুনটা লাগাইছে সেই চাষি অনেক ব্যস্ত, আরও অনেক করলা আছে, লাউ আছে, এই জন্য করে সময় দিতে পারতেছে না। তো সেজন্য পাখি, বেগুন আছে অনেক বেগুন, বাট পাখি নষ্ট করতেছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বেগুন, এই যে বেগুন দেখেন কত বেগুন মাশাআল্লাহ, বাট পাখি নষ্ট করতেছে বেগুনগুলা। তো এখন চাষির সাথে কথা বললাম, ইনি বলছে রিসেন্টলি এটার ব্যবস্থা নেবে। আর দেখেন কত বড় বেগুন, এই যে বেগুনটা, বেগুন হয়েছে মাশাআল্লাহ, অনেক বেগুন আছে জমিতে। তো সবথেকে বেশি সমস্যা হয়েছে যেটা, মূলত কয়েকদিন জমিতে না আসার কারণে পাখি নষ্ট করে ফেলছে অনেক বেগুন। যে জমিটাতে, এই যে বিশাল একটা জমিতে বেগুন লাগানো আছে, এই জমিটাতে সবথেকে বেশি ক্ষতি যেটা হয়েছে সেটা হলো পাখি সমস্যা। এখানে কোনো রোগবালাই নাই বলতে চলে, এখন পোকামাকড় খুবই কম, পোকা নেই বেগুনে, পোকা নেই বললেই চলে বেগুনগুলোতে। তো যে সমস্যাটা যে বলতেছি পাখি নষ্ট করতেছে। আর ঘাস আছে জমিতে প্রচুর পরিমাণ আগাছা, এগুলা আগাছা তুলে দিতে হবে, দেন এগুলাতে পরিচর্যা নিতে হবে। আমি চাষির সাথে কথা বললাম একটু আগে, যে যিনি চাষ করছেন এই চাষির সাথে। এই যে যথেষ্ট পরিমাণ বেগুন আছে, তো আগামীকালকে সম্ভবত বেগুনগুলো হারভেস্ট করবে। আমি কথা বলছি চাষির সাথে, আগামীকালকে বেগুনগুলো হারভেস্ট করা হবে। আর এই যে দেখেন জমিটার কন্ডিশন অনেক ভালো, ফলও ভালো আছে, ফুলও ভালো আছে। দেন শুধু সমস্যা একটাই পাখি, এটা এখনও বাধা দেওয়া হয় না, প্রচুর পরিমাণে আগাছা। যে ফল আছে এখানে যদি হারভেস্ট করা হয় 1 থেকে 1.5 মণ হারভেস্ট করা যাবে। কালকে সম্ভবত এগুলো হারভেস্ট করবে। এই যে একটা গাছে কতগুলো বেগুন দেখেন। ওলা কি ঘাস তুলেছেন না গাছ কাটে দিচ্ছেন? আবার বেশি দিচ্ছেন?
পেঁয়াজ ভালো হবে কদুর থেকে। পেঁয়াজ আমিও লাগাবার চাচ্ছি, দেখি ওই যে ওইদিকে সরকারিওয়ালা। আর ওই ফুল লাগাবেন না?
না, না, এই গোটা পেঁয়াজ হবে, ওই ছোটগুলা।
ছোটোগুলা?
হ্যাঁ।
এলা কেজি কত করে চাচা?
125 টাকা।
5 কাঠা কতখানি লাগবে?
125 টাকা।
5 কাঠা কয় কেজি লাগবে?
10 কাঠা থাকলে 10 ধারা লাগে, কাঠা এক ধারা। পাতা টাতা সুদ্ধা তুলে তুলে বেচা হবে।
ওলা কি পাতা সহ বেচার জন্য লাগাবেন না ইয়া করবেন?
না, পেঁয়াজ করবো না, পাতা সুদ্ধা বেচার জন্য। পেঁয়াজ খাবো না, পেঁয়াজের দরকার নেই।
আমি তো 5 কাঠা লাগাবা চাচ্ছি, তো আমার তো ধানই বাড়ায়নি বাড়ে, কি এক মহাবিপদ উৎপন্ন।
ইলা তো ইতে বহুত দেরি হবে না, এই বাতা লাগবে, হাল বোয়া লাগবে, ভাঙ্গা লাগবে, বহুত টাইম বা।